একসাথে হবে।
অবশ্যই এখানে এসে জমা দেবেন। আমাদের কার্যকর্তা তার মানিব্যাগ হারিয়ে গেছে, যদি পান অবশ্যই এসে জমা দেবেন।
এটা কাঠের মালা না, আচার মালা। হিন্দু তাকত দেখাবে, ঠিকই রাখলে শয়তান। মা কালী মদ সিগারেট খায়, আর এবারে সব সীমা লঙ্ঘন করেছে, তফসিলি নমশূদ্রদের অপমান করে।
সব রাজনৈতিক হিন্দু ভোটারদেরকে এক হওয়ার বার্তা দিচ্ছেন।
এক হবে, ঐক্যবদ্ধ হবে, আমি বিশ্বাস করি। প্রতিবাদ সকলের করা উচিত ছিল, কিন্তু বিজেপি একমাত্র যারা ভারতীয় সংস্কৃতি এবং হিন্দুদের প্রোটেক্টর। প্রমাণ হলো আজকে অর্জুন বিশ্বাসের নেতৃত্বে আজকে 5000-এরও বেশি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক পথে নেমে তফসিলিদের, মতুয়াদের, নমশূদ্রদের এবং আচারমালার অপমানের প্রতিবাদ করল কৃষ্ণনগরের মতো জায়গায়। এটা আমরা প্রমাণ করলাম যে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতির একমাত্র প্রোটেক্টর হচ্ছে ভারতীয় জনতা পার্টি।